একদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জারজিস আলাইহিসসালামকে ওহির মাধ্যমে নির্দেশ দিলেন, হে জারজিস, তুমি ফিলিস্তিনে যাও, সেখানে গিয়ে সেখানকার বাদশাহ দাদিয়ানকে দ্বীনের পথে আহ্বান করো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক হযরত জারজিস আলাইহিসসালাম বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের মধ্যে দেবমূর্তি পূজার অসারতা এবং নিরাকার আল্লাহই একমাত্র উপাস্য এই সত্যবাণী প্রচারের লক্ষ্যে ফিলিস্তিনে রওনা করলেন। বহু পথ অতিক্রম করার পরে হযরত জারজিস আলাইহিসসালাম বাদশাহ দাদিয়ানের দরবারে এসে উপস্থিত হলেন এবং বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি অনেক জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি, অথচ প্রকৃত উপাসকের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছ। এটা আসলে খুবই আশ্চর্যজনক। যে নিজের কল্যাণ এবং মঙ্গল করতে পারে না সে অন্যের কল্যাণ করবে কেমন করে? আমি আশা করছি তুমি এই মূর্তি পূজা বন্ধ করে দিবে। হযরত জারজিস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান বলল, আমার উপাসক মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাসক? তুমি তো বাস্তবেই দেখছ আমার উপাসকের ক্ষমতা আছে বলে সে আমাকে বাদশাহী এবং ধন সম্পদের মালিক করেছেন। পক্ষান্তরে তোমার উপাসক অক্ষম বলেই তোমার কোনো ধন সম্পদ নেই, বরং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন যাপন করছ। অতঃপর বাদশাহ দাদিয়ান বলল, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছ তার পূজা বন্ধ করে আমার মূর্তি পূজা শুরু করে দাও, দেখবে আমাদের মতোই তোমারও কল্যাণ সাধিত হবে। এই কথা শুনে হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, দেখো বাদশাহ, পৃথিবীর জীবন এবং পৃথিবীর ধনসম্পদ সবই সাময়িক এবং ক্ষণস্থায়ী, পক্ষান্তরে পরলৌকিক জীবন এবং ধনসম্পদ সবই দীর্ঘস্থায়ী, তার কোনো শেষ নেই। পরলৌকিক খুশি অর্জন করতে গেলে পার্থিব সুখ অবশ্যই ত্যাগ করতে হয়, নানা প্রকার দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা চিরস্থায়ী সুখ এবং খুশির অপেক্ষায় ইহকাল সুখ শান্তি একেবারেই নগণ্য। হযরত জারজিস আলাইহিসসালামের এই কথা শুনে বাদশাহ দাদিয়ান জিজ্ঞাসা করলেন, তোমার পরলৌকিক সুখ শান্তির দৃষ্টান্ত কেমন হবে? হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, পরলৌকিক খুশির দৃষ্টান্ত হল মহাশান্তিময় খুশির বেহেশত, কোনো রকম দুঃখ কষ্ট এবং ভাবনার চিন্তার স্থান নেই। যে বেহেশতে প্রবেশ করতে পারে তার জন্য সব দুঃখ কষ্ট হারাম হয়ে যাবে। পক্ষান্তরে যে পার্থিব জগৎ থেকে নিরাকার আল্লাহকে অবহেলা করে, দেবদেবীর পূজা করে, পরকালে তার স্থান হবে জাহান্নাম, আর অনন্তকাল সেখানে সে আগুনের আযাব পেতেই থাকবে। হযরত জারজিস আলাইহিস সালামের এই ধরনের স্পষ্ট উক্তিতে বাদশাহ দাদিয়ান ক্রোধে আগুনের মতো হয়ে উঠল। বাদশাহ দাদিয়ান বলে উঠল, তোমার স্পর্ধা এবং সাহস দেখছি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজা নিয়ে দেবমূর্তির কুৎসা প্রচার এবং তোমার উপাসনের বাহাদুরি প্রচারে ধৃষ্টতা দেখাচ্ছ।
দেখছি তোমার কোন উপাস্য তোমাকে আমার শাস্তি থেকে রক্ষা করতে পারে। বাদশাহ দাদিয়ান এই কথা বলে তখনই হুঙ্কার দিয়ে বলে উঠল, তোরা কে কোথায় আছিস? এই লোকটিকে বন্দি করে শুলে চড়িয়ে হত্যা করে ফেল। বাদশার আদেশ তখনই পালিত হল। বাদশার অনুগত কাফেরগণ হযরত জারজিস আলাইহিসসালামকে শুলে চড়িয়ে হত্যা করে একটা প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কি অপূর্ব মহিমা এবং কি অবিশ্বাস্য ব্যাপার, হযরত জারজিস আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর মুহূর্তেই হযরত জারজিস আলাইহিসসালাম সেই ভীষণ অগ্নিকুণ্ডের মধ্য থেকে অত্যন্ত শান্ত এবং সুমধুর কণ্ঠে পাঠ করতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হে মানবগণ, তোমরা জেনে রাখো আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো উপাস্য নেই, তোমরা সবাই তার উপাসনা করো এবং জঘন্য মূর্তি পূজাকে পরিহার করো। এই অদ্ভুত ঘটনা দেখে বাদশাহ দাদিয়ান বলল, লোকটা কিভাবে প্রাণে বাঁচল? তবে যেভাবেই হোক তাকে প্রাণে শেষ করতেই হবে। তোমরা একটি ডেক ভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি জুস করতেই থাকো, যতক্ষণ পর্যন্ত তীব্র উৎস জুসের মধ্যে তার দেহ গলে না যায় ততক্ষণ পর্যন্ত তা জাল দিতেই থাকো। এই কথা শুনে বাদশার লোকজন অনবরত একদিন এক রাত পানিতে জাল দিতেই লাগলো। কিন্তু দেখা গেল হযরত জারজিস আলাইহিসসালামের তাতে কিছুই হয়নি। মাছ যেভাবে পানিতে সাঁতার কাটে, হযরত জারজিস আলাইহিসসালাম ঠিক সেভাবেই গরম পানির মধ্যে আনন্দে সাঁতার কাটতে লাগলো। তার সামান্য মাত্র ক্লেশ বা অসুবিধা হলো না। তিনি সেই গরম পানির মধ্য হতে বলতে লাগলো, হে মূর্খ বাদশাহ, তুমি ভুল পথ বাদ দিয়ে এখনো সময় আছে সৎ পথ অবলম্বন করো। তুমি যদি সৎ পথ অবলম্বন করো তার পরিণতি কল্যাণকর এবং মঙ্গলময় হবে। বাদশাহ দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে অধিকাতর এবং উত্তেজিত হয়ে দিশাহারা হয়ে উঠল। সে এবার তার লোকদেরকে বলল, তোমরা এবার এক কাজ করো, ডেগের মধ্যে তামা রেখে জাল দিতে শুরু করো। যখন তা গলে তরল পানির আকারে ধারণ করবে তখন তাকে ওই ডেগের মধ্যে রেখে ডেগটির মুখ আবদ্ধ করে পুনরায় জাল দিতে শুরু করো। বাদশাহ দাদিয়ানের কথা অনুযায়ী তার লোকজন বাদশার নির্দেশ মতো কাজ করতে লাগলো। বিগলিত তামা আগুনের জালে ডেগের মধ্যে যখন টকবক করতে লাগলো তখন ডেগের ডাকনা খুলে তারা দেখতে পেল যে হযরত জারজিস আলাইহিসসালাম ডেগের মধ্যে আনন্দ চিত্তে বসে আছেন। এই দৃশ্য দেখে বাদশাহ অবাক হয়ে গেলেন এবং তার নিকট জিজ্ঞাসা করলেন, হে জারজিস, বলো তো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে তোমার প্রাণ রক্ষা করছ? হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফের, তুমি আমার মহান আল্লাহ তাআলার শান্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন তোমার মতো হাজার শক্তিশালী জালেম বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথা তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছো। আমি এখনো তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ তাআলার খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও, তোমার ওইসব বোয়া দেবদেবীর উপাসনা ত্যাগ করো। হযরত জারজিস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান আবার ক্রোধে গর্জন করে উঠল।
এবং তার কতিপয় লোকদেরকে ডেকে বলল, তোমরা লোহার শালাকা জ্বলন্ত আগুনে ধরো, তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণ ধারণ করবে তখন তা জার্জিসের মাথায় চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত তার প্রাণ বের না হবে ততক্ষণ পর্যন্ত জার্জিসকে এই শাস্তি প্রদান করো এবং এভাবে শাস্তি দিতে থাকো। বাদশাহ দাদিয়ানের আদেশ পাওয়া মাত্রই হযরত জারজিস আলাইহিসসালামের প্রতি এই অত্যাচার শুরু হলো। কিন্তু মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহে এত হযরত জারজিস আলাইহিসসালাম কোনো রকম কষ্ট অনুভব করলই না। মোট কথা, হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করার এই প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারে হয়রান হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করা যায়। এমন কোনো কার্যকারী ব্যবস্থাই বাদশাহ আর খুঁজে না পেয়ে তার লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জার্জিসকে কারাগারে নিয়ে মাটিতে উপর করে লোহার দণ্ড দ্বারা অনবরত তার পায়ে এবং মাথায় সজোরে প্রহার করতে থাকো, আর তার পিঠের উপর ভারী পাথর চাপা দাও যেন তার জিহ্বা বের হয়ে পড়ে। বাদশার আদেশ অনুযায়ী হযরত জারজিস আলাইহিসসালামকে সত্যি কারাগারে নিয়ে উপর করে শুয়ে তার পিঠে ভারী পাথর চাপা দিয়ে কয়েকজন লোক তার উপর লোহার দণ্ড দ্বারা প্রহার করতে লাগলো। অবিরাম এই কঠোর নির্যাতন চলতে লাগলো। এই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতা আগমন করে হযরত জারজিস আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা সত্যি সীমার বাহিরে। তবুও আপনি মহান আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধারণ করুন, তাতে মহান আল্লাহর দরবারে আপনার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পাবে, কোনো ক্রমেই আপনি ধৈর্যহারা হবেন না। উক্ত কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। হযরত জারজিস আলাইহিসসালাম কাফিরদের অত্যাচার নীরবে সহ্য করতে লাগলেন এবং তিনি শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ডাকতে লাগলেন। এভাবে একাধারে এক মাস পর্যন্ত শাস্তি প্রদান করে যখন বাদশার লোকগণ দেখল হযরত জারজিস আলাইহিসসালাম সম্পূর্ণভাবে মৃত্যুর মতো শুয়ে আছেন, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ জীবিত লোকের মতো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হযরত জারজিস আলাইহিসসালাম নিশ্চয়ই মৃত্যুবরণ করেছেন। মৃত্যু ব্যক্তির উপর শাস্তি দেওয়া নিরর্থক মনে করে হযরত জারজিস আলাইহিসসালামের পিঠের উপর হতে পাথর সরিয়ে তারা বাদশার কাছে চলে গেল। হযরত জারজিস আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বলে বাদশার কাছে সংবাদ পৌঁছল। বাদশাহ এই খবর শুনে অনেক খুশি হলো, কেননা এতদিন পর তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল। একথা মনে করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু পরের দিন যখন বাদশাহ দরবারে এসে শাহী কার্যক্রম শুরু করল, ঠিক তখনই হযরত জারজিস আলাইহিসসালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি তোমার দরবারে আবার আসলাম এই জন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ বাদ দিয়ে সৎ পথ অবলম্বন করো। বাদশাহ দাদিয়ান চোখ তুলে হযরত জারজিস আলাইহিসসালামকে দেখা মারত তার মাথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল। বাদশাহ কিছুই বুঝে উঠতে পারছিল না যে হযরত জারজিস আলাইহিসসালাম কি উপায়ে এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই তার জীবন রক্ষা করেছেন। তারপর বাদশাহ ভাবতে লাগলো কোন প্রক্রিয়া দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভাবার পরে বাদশাহ দাদিয়ান তার দরবারের কড়া টেনে তার লোকদেরকে আদেশ করল, তোমরা জারজিস আলাইহিসসালামের দেহটি চিরে দুই খণ্ড করে তা টুকরো টুকরো করে ফেলো, অতঃপর তা খাঁচায় আবদ্ধ করে বাঘের সামনে নিয়ে যাও। আমি দেখতে চাই বাঘ তার মাংস খেয়ে ফেলছে। তখন বাদশাহ দাদিয়ানের আদেশ পালিত হলো। তার লোকজন বাঘকে মাংস দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হযরত জারজিস আলাইহিসসালামের মাংস আহার করা তো দূরের কথা, সেই মাংস বহুত ইজ্জত এবং সম্মানের সাথে উঠিয়ে নিজের পিঠের উপর রাখল। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে রূহ প্রবেশ করে দিল। সাথে সাথে হযরত জারজিস আলাইহিসসালাম অবিকল পূর্বের রূপ ধারণ করে জীবিত হয়ে বাঘের পিঠে বসে রইলেন। ওইদিকে বাদশাহ বহুদিন পরে আজ হযরত জারজিস আলাইহিসসালামের জামালা মিটে গেছে মনে করে নিশ্চিত মনে শাহী দরবারে কার্যক্রমে আত্মনিয়োগ করল। ঠিক এমন সময় হযরত জারজিস আলাইহিসসালাম উল্লেখিত বাঘের পিঠে চড়ে শাহী দরবারে গিয়ে উপস্থিত হলেন। এই দৃশ্য অবলোকন করে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোকজন ভয়ে কেঁপে উঠল। তারা সবাই মনে করল যে হযরত জারজিস আলাইহিসসালাম এবার কাউকে রেহাই দিবে না, বাঘের দ্বারা তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে জারজিস আলাইহিসসালাম কিন্তু সেই সব কিছুই করল না। শুধু তিনি একবার বাদশাহকে বললেন, হে বাদশাহ, আল্লাহর শক্তির কথা চিন্তা করে এবার তুমি আল্লাহর পথে ফিরে এসো। এই কথা বলে জারজিস আলাইহিসসালাম আবারও চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ এবং তার পরিষদ বর্গের এবারও সদ্বুদ্ধির উপায় হল না। তারা বলাবলি করতে লাগলো যে জারজিস আলাইহিসসালাম দেখা যায় এক ভয়ঙ্কর জাদুঘর, সে জাদুর জোরে এভাবে তার প্রাণ রক্ষা করেছে, অতএব তাকে জব্দ করতে হলে তদ অপেক্ষায় বড় জাদুঘর দ্বারা কার্যসিদ্ধি করতে হবে। তখন রাজ্যের যত প্রধান প্রধান এবং সেরা জাদুঘর ছিল তাদের সকলকে শাহী দরবারে উপস্থিত করা হলো এবং বলা হলো, তোমরা যদি জাদুঘর জার্জিসকে জাদুর সাহায্যে শেষ করতে পারো তাহলে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার দেওয়া হবে। এত পুরস্কার দেব যা তোমরা ধারণা করতে পারোনি। তারপর বাদশার কথা শুনে জাদুঘরগণ বলল, জারজিস আর কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা অনায়াসে ধ্বংস করে দেব। হে বাদশাহ দাদিয়ান, আপনার চিন্তার করার কোনো কারণ নেই। জাদুঘরগণের এই কথা শুনে বাদশাহ দাদিয়ান বলল, তোমাদের কথায় আস্থা আসছে না, তোমাদের জাদুর শক্তি কেমন তা আমাকে একটু কিছু নমুনা দেখাও। সাথে সাথে তাদের মধ্যে যে প্রধান জাদুঘর সে একটি বস্তু দ্বারা দুটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর দুটি ফেনা উঁচু করে এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো। তার একটু পরেই সেই সাপ দুটি দম পড়া মাত্র তা দুটি মোটা জাত বলদ গরুতে পরিণত হয়ে গেল।
ওই গরু দুটি দ্বারা একখণ্ড জমি চাষ করে তাতে গমের বীজ রোপণ করা হলো। সাথে সাথে তাতে গাছ হয়ে ফসল হয় এবং তার সাথে সাথে পেকেও গেল। তখন ওই ফসল কেটে মলন দিয়ে ওই গম পিষে আটা তৈরি করে তা দ্বারা রুটি তৈরি করে ওই রুটি বাদশাকে খাওয়ানো হলো। এতে মাত্র অল্প কিছু সময় লাগলো। বাদশাহ এইসব ঘটনা স্বয়ং চোখের সামনে নিজেই দেখল। এই অদ্ভুতপূর্ণ আশ্চর্য ঘটনা দেখে বাদশাহ এবং তার লোকজন সকলেই ভাবল, এই অদ্ভুত ক্ষমতাশীল জাদুঘরের হাতে আর জার্জিসের রক্ষা নেই। বাদশাহ দাদিয়ান তখন মিসকি মিসকি হাসতে লাগলো এবং তিনি মনে মনে ভাবতে লাগলো, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে, জার্জিসের এবার সব কেরামতি একেবারে নিমিষে মিশে যাবে। জার্জিসের কি অবস্থা যে হবে তা আমি কল্পনাও করতে পারছি না। এবার দেখি সে কি করে বেঁচে যায় এবং কোন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে। বাদশাহ দাদিয়ান এসব কথা ভাবতে লাগলো এবং মিসকি মিসকি হাসতে লাগলো এবং বাদশাহ দাদিয়ান খুশিতে আত্মহারা হয়ে জাদুঘরকে মূল কাজ করার পূর্বেই শুধু জাদুর নমুনা দেখে তাকে অনেক মূল্যবান জিনিস প্রদান করলো এবং জাদুঘরকে বলল, তোমার পুরস্কার আমার কাছে জমা রয়েছে, তোমার কাজ শেষেই তোমার পুরস্কার দেওয়া হবে। এত সামান্য কিছু, তোমার জাদু দেখে আমি খুশি হয়ে তোমাকে উপহার দিলাম। মূল কাজ শেষ করার পরে তোমাকে মূল্যবান জিনিস আমি উপহার হিসাবে দেব। বাদশাহ দাদিয়ানের এইসব পুরস্কার পেয়ে তখন জাদুঘরগণ বলল, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি শুধু অপেক্ষা করুন আর দেখুন আমি তার কি করি। জারজিস রেহাই পাবে না আমার হাত থেকে। আজ পর্যন্ত কোনো জাদুঘরই রেহাই পায়নি। আপনি আপনার জায়গায় বসে দেখুন আমি জার্জিসের কি অবস্থা করি। তারপর বাদশাহ বলল, এখন তুমি তোমার মূল কাজে আত্মনিয়োগ করো, জাদুর দ্বারা তাকে কুকুর বানিয়ে ফেলো আর বাজারের কুকুরগুলো এসে একযোগে তাকে কামড়ে বেদিব্যস্ত করুক, তারপর তাকে হত্যা করার ব্যবস্থা করবে। জাদুঘর বলল, জাহাপনা, তাকে কুকুরে পরিণত করা তো একটি সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করছি, আপনি অপেক্ষা করুন। তারপরে জাদুঘর এক পেয়ালা পানি এনে মন্ত্রফরে তাতে দম করল। তারপর বাদশাকে বলল, জাহাপনা, এই পানিটুকু জার্জিসকে পান করিয়ে দিন। বাদশাহ হযরত জারজিস আলাইহিসসালামকে দরবারে এনে উক্ত পানির পেয়ালা সামনে ধরে বললেন, হে জারজিস, তুমি এই পানিটুকু এখনই পান করো। হযরত জারজিস আলাইহিসসালাম কোনো রকম ইতস্ততা না করেই আল্লাহর নাম করে সমস্ত পানিটুকুই পান করে ফেলল। পানি পান করে তার ভিতরে কোনো রকম প্রতিক্রিয়াই দেখা দিল না। তখন জাদুঘরগণ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, হে জারজিস, পানি পান করে তুমি তোমার মধ্যে কোনো রকম ভাবান্তর লক্ষ্য করছো কি? তাদের প্রশ্ন শুনে হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, ভাবান্তর কি লক্ষ্য করব, তবে আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেওয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গেছে। এই ভাবান্তরটুকু আমি অবশ্যই লক্ষ্য করছি। হযরত জারজিস আলাইহিসসালামের উত্তর শ্রবণ করে পাপিষ্ঠ কাফিরগণ একেবারে আশ্চর্য হয়ে গেল। তাদের মুখ থেকে আর কোনো কথাই বের হলো না। তারপর জাদুগণ বাদশার কাছে বলল, জাহাপনা, আপনার বিরুদ্ধে যদি কোনো প্রবল পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে আপনার সাথে যুদ্ধ করতে আসতো, তবে আমার জাদুর জোরে তাকে দলে বলে নিপাতিত করতে পারতাম। কিন্তু ওই জার্জিসকে মনে হচ্ছে খুবই পাকা জাদুঘর, তার শক্তির সাথে আমরা কুলিয়ে উঠতে পারবো না। জাদুঘরদের প্রধান ব্যক্তি হযরত জারজিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে জারজিস, আমরা আজ নির্দ্বিধায় স্বীকার করছি এই যুগের শ্রেষ্ঠ জাদুঘর তুমি। তোমাকে উস্তাদ বলে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। মনে হচ্ছে তুমি স্বয়ং ভগবান তুল্য ক্ষমতার অধিকারী। নয়তোবা আমরা তোমাকে যে পানি পান করিয়েছিলাম ওই পানি পান করার পরে এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন লোক এই পৃথিবীতে নেই, অথচ দেখছি তোমার ওপর ওই পানি কোনো আচরই করতে পারেনি। হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, হে জাদুঘর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছ। আসলে আমি কোনো জাদুঘর নই এবং কোনো ভগবানও নই। তোমরা মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভগবান বলে স্বীকার করো এবং তাকে ভগবান বলে ধারণা করছো, অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একক, তিনি সকল শক্তির অধিকারী এবং সর্বশক্তিমান। তার অসীম শক্তি হতে আমাকে কণামাত্র শক্তি দান করেছেন। জারজিস আলাইহিসসালাম আরও বললেন, আমরা যে যাই করি না কেন তা তার ওই শক্তি এবং ক্ষমতার বিকাশ মাত্র। তার ওই প্রদত্ত সাহায্য এবং অনুগ্রহ বলে আমি সকল বিপদ হতে রক্ষা পেয়ে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারো ক্ষমতা নেই যে তার তিলমাত্র ক্ষতি করতে পারে। আমি তার হতে তার বাণী প্রচার করতে প্রেরিত হয়েছি। হযরত জারজিস আলাইহিসসালামের কাছে রাজ্যের শ্রেষ্ঠ জাদুঘরের এইভাবে পরাজয় স্বীকার করায় হযরত জারজিস আলাইহিসসালামের সুখ্যাতি এবং সুনাম সমস্ত রাজ্যে প্রচার হয়ে গেল। তিনি যে সত্য আল্লাহর নবী, দেশের সাধারণ জনগণের প্রায় সকলেই তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদ আপদে হযরত জারজিস আলাইহিসসালামের নিকটে এসে তার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করল। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ।